তো আমি তো তোমরারে কইছিলাম যে পার্ট 1, পার্ট 2 শেয়ার করুম। তো দেখো, পার্ট 2 হইছে এইটা। এবার আমরা রওনা দিয়া লাইছি কিন্তু নারকেল কুঞ্জের মানে উদ্দেশ্যে। তো আমরা এখন রাস্তায় আছি, আমরা কাছাকাছি আয়া পড়ছি। তো ভিডিওটা শুরু করছে কিন্তু আমরার চুলবুলি, বলতে আমার ভাইয়ের বউ। কিন্তু আমি অনেক ভিডিও এ জায়গাত করছি, অন কি ভিডিও কি ক্লিক করছি না, না আমার ভাইয়ের বউ দিতে যায় গুলাই লাইছে, আমি জানি না। কিন্তু আইনো আরও অনেক ভিডিও আছে যেটি স্কিপ কইরা গেছি গা। তো আমিও আর বেশি কিছু কইছি না কি লিগা, তো যতটুকু পাইছি এতটুকু শেয়ার করছি, কারণ এই ভিডিওটি আমার তিন চারবার কইরা দিছে, কারণ আমার মোবাইলটা এত প্রবলেম করতেছিল, তো তিন চারবার করে। এবার দেখো, আমরা একটু আগে আসলাম, এবার আয়া পড়ছে ভাই তারা। সাদা গাড়িটা তো হইছে ভাই, ভাইয়ের বন্ধু টন্ধু সব, আর এই গাড়িটার মধ্যে আমরা সব মেয়েরা আর কি। আর আমরারে যে দাদাটার লগে দিছে, এই দাদাটাও মানে যেটা চালায় আর কি, গাড়িটা চালায় আনছে, এই দাদাটাও আমার ভাইয়ের বন্ধুই। কিন্তু দাদাটা এত ভালো, অনেক ড্রাইভার যেভাবে মনে করো একটা বিরক্ত বিরক্ত ফিল করে, কিন্তু এই দাদাটা এমন কোনো কিছুই না। দাদা বরঞ্চ আরও আমরারে কইতাছে যে আমরা ফটো তোলার লেগে, দাদা আমরারে নামায় নামায় আরও ফটো তুলতাছে সুন্দর সুন্দর জায়গার মধ্যে। এদিকে দেখো, এবার হচ্ছে টিফিন খাইয়া লাইতাছি। তারা আমরার আগে একটু আয়া পড়ছে, আইসা তারা টিফিনটা খাইয়া লাইতাছে, তো আবার আমরা টিফিনটা আমরা খাইয়া লাইতাছি। তো আজকের ভিডিওটা অনেকটা একটু বড় হইব, মনে করো 7 মিনিটের মতো হয়ে যাবো। তোমরা প্লিজ ভিডিওটা ম্যানেজ করে দেখো। আমি কিন্তু সচরাচর এত বড় ভিডিও দেই না, কিন্তু যেহেতু একটু একটু ঘোরাঘুরির ব্যাপার থাকলে একটু বড় ভিডিও হইয়া যাগা। তো এবার দেখো, এদিকে আমরা টিফিন খেয়ে লাইতাছি। আর সত্যি কথা, বাড়ির থেকে টিফিন আননের মেইন মুদ্রা কারণ হইছে আমি আর আমার বোন, আমরা বাইরের খাবার সব জায়গাতে খাইতে পারি না, ঘিন্না লাগে। আর এটা যেহেতু নারকেলকুঞ্জ, যেহেতু আমরা বাঙালির এত আনাগোনা নাই, তো তার লেগিয়া কেমন খাবার দাবার হইবো আমি জানি না। আর এটা দেখো বাংলাদেশের বর্ডারটা তোমরা দেখাই লাইছি, গ্রামের পরিবেশটা তোমরা একটু দেখো কেমন লাগে। তো যেটা কইতাম তো এদিকে খাবার দাবার কেমন হইব জানি না, তো তার লেগে বাড়ির থেকে টিফিন লই আইছি। প্রথম টিফিনটা করে লাইছি, তারপরে অনেক কিছুই কিনা খাইছি, ওইটা তোমরার লগে শেয়ার করছি না। তো এদিকে দেখো আমরার গ্রামের পরিবেশটা তোমরা একটু দেখো, যারা টাউনে থাকো তারা তো বুঝবা যে মানে গ্রামের পরিবেশটা কতটুকু সুন্দর। তো আমার কাছে কিন্তু শহরেই ভালো লাগে, আমার কাছে গ্রামটা, হইতে পারে আমি গ্রামে জন্ম, কিন্তু আমি সবসময় তোমরারে কই যে আমার শহরটা বেশি ভালো লাগে। এবার দেখো আমরা কিন্তু যাইতাছি গা, আর যাইতে সময় রাস্তার দৃশ্যটি খুবই ভালো লাগছে। তো সত্যি কথা, আমি যেমন ভাবছি এমন কোনো কিছুই না। আমি ভাবছি মানুষে যেভাবে মইরা সইরা আইয়ে, মানে জলের উপর দিয়ে যাইয়া, মানে কেউ কেউ তো মানে অনেক সময় তো এত বিপদ যে মারাও যায় মানুষ। আমি ভাবছি কি না কি ভাই, কি বিশাল ব্যাপার। সত্যি কথা, আমার এমন কোনো কিছুই বিশাল লাগছে না এই জায়গাটার মধ্যে আইয়া। আমার সিম্পলি আমার সব কিছু লাগছে, মানে এত সেই কোনো ব্যাপার স্যাপার আমার মনে হইছে না। তো হইতে পারে দেখো, সবাই তো মানে সবাই দেখার নজরিয়া তো এক না, আমার একরকম দেখার এটা বা তোমরার একরকম হইব। তো তোমরা কার কেডা কেডা নারকেলকুঞ্জ গেছো আর কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার সেভাবে ভালো লাগছে না, তো আমি আমারটা জানাই দিছি। আমার মনে হয়েছে যে এত জার্নি করে আয়া সেটা ভাই, মানে কোনো এইসব মানে আমার কাছে সত্যি কথা আমার বেশি একটা ভালো লাগছে না। তো আমার যেটা ভালো লাগছে না আমি তোমার কাছে এইটাই সত্যি কথা কইয়া দিছি। আর দেখো, আমরা জন্মস্থান কিন্তু এখানে, কিন্তু আমরাই আইছি ফার্স্ট। কারণ কি লিগে আইছি কও তো? কারণ ব্রিজটা অনে আইছি, নাইলে কোনো দিন আইলাম নইলে। কারণ এইভাবে জল দিয়ে আইয়া সেটা দেখার কোনো শখ বা ইচ্ছা কোনোটাই আমার নাই। কারণ আমি কিন্তু জল প্রচণ্ড ভয় পাই, কারণ একবার আমি জলে পড়ছিলাম, তো আমি জানি যে জলে পড়লে কি হইতে পারে। তো তারপরের থেকে আমি কিন্তু জলটা অনেক ডরাই। আর দেখো, এবার আমরা কিন্তু যাইতাছি গা, তো ভিতরের দিকে আমরা এবার যাইতাছি গা। তো <clears throat> সাইডে দেখো মানুষে কিভাবে বোট চলাইতাছে, আর আমার তো দেখি হাত পাও কাঁপতাছে। আর এই যে একটা ফাইজলামি একটা গেট দিছে, এই ফাইজলামি গেটটি আমার একদম ভালো লাগে না। তারপরে আবার দেখো আমরা ভিতরে প্রবেশ করে লেতেছি আস্তে আস্তে। Welcome to নারকেল কুঞ্জ। তো দেখো এবার আমরা যে মানে গেটের ভিতর ঢুকে গেছি গা। আর তোমরারে আমি মানে সত্যি কথা ঢুকতে সময় ভিডিওটা অন করছি, আমি ভাবছি কত কিছু থাকবো ভিতরে, কিন্তু আমার সেরকম কোনো ব্যাপারই লাগছে না। সব কিছু অন্য পার্কে যা যা থাকে মোটামুটি সেমই আছে, কয়েকটা ঘর টর আছে এতটুকুই, মানে ভিআইপি কিছু ঘর আছে, কিছু নর্মাল ঘর আছে, মানে যে যে যার ক্ষমতা অনুযায়ী থাকবো। তারপরে আবার এদিকে দেখো আমরা সবাই ঢুকিয়া যাইতাছি গা। আর তোমরার লগে কিছু কিছু শেয়ার করতেছি, পুরাটা শেয়ার করছি না, অ্যাকচুয়ালি পুরাটা ঘুরছিও না, কারণ দেখতাছি সব জায়গাতে একই জিনিস, একই ঘর, কয়েকটা গাছ, এরকম এরকম আমার সবটার মধ্যে ইতেই দেখতাছি। তো তার লেগে আমি পুরা ঘুরছিও না, আমরা জাস্ট এই সামনের জায়গাটা ঘুরছি, কারণ আমরা কিন্তু আবার রান্না করে খাইতে লাগবো, তো তার লাগিয়া। আর সত্যি কথা ফ্যামিলি লইয়া ঘুরার মজাটাই আলাদা। দেখো আমরা সবসময় কিন্তু বন্ধু বান্ধব লইয়া ঘুরি, কিন্তু ফ্যামিলি লইয়া ঘুরতে লাগে। আর ফ্যামিলি লইয়া ঘুরলে একরকম মজা, আর বন্ধু বান্ধবের লগে ঘুরলে একরকম, মানে একরকম মজা। সত্যি কথা কইতে মানে ফ্যামিলির মজাটাই আলাদা। আমরা কিন্তু অনেক সময় আমরা মনে করো সব সম্পর্কের মধ্যে কাইজ্জা ঝগড়া হয়, মনোমালিন্য হয় সব সম্পর্কের মধ্যে, কিন্তু কিছু জিনিস মনে না রাখিয়া সামনের দিকে মানে আগায় যেতে পারলেই তোমার জীবন সুন্দর। একটা কথাই আছে দেখো, আমরা থাল বাসন যেমন এক লগে রাখলে অনেক আওয়াজ হইতে, সেম সম্পর্কের মাঝখানেও কিন্তু এমন। এক লগে থাকতে গেলে বহুত কথা কাটাকাটি হইব, বহুত কিছু হইব, কিন্তু এই সব কিছু মানায় চলতে পারলে কিন্তু জীবন সুন্দর। এদিকে দেখো আমরার বুড়ি আজকে রান্না করে লাইবো। বুড়ি বলতে মানে এটা মানে ভাইয়ের বউর কথাই কইতাছি, মানে এমন একটা হাব ভাব করতাছে গো, লাগতো রান্না বাটি খেলতে বইছে। আর এদিকে তোমরারে আমি কিছু একটা দেখাইছি, তোমরা কিছু দেখতে পাচ্ছ নি কও তো? জানি দেখতে পারতা না, আমি তোমরারে দেখানোর চেষ্টা করছি। তো এদিকে দেখো যা পারতাছে কলা গাছ কাটতে কাটতে সেটা তাওই করতাছে। তো এদিকে আমরা একটা জায়গা পাইয়া লাইছি, এদিকে আরো অনেক পার্টি আইবো পরে দিয়া, মানে ওই কইলাম না কিছু কিছু স্কিপ নাই, আমার কাছে ভিডিও নাই, মনে হয় দিতে ভুলে গেছে বা কিচ্ছু, বা আমি ক্লিক করছি না ভিডিও করার সময়, হইতে পারে কোনো একটা প্রবলেম হয়েছে, নাহলে আরও কিন্তু ভিডিও আসলো। এদিকে দেখো প্রথমে পাঁপড় ভাজি লাইতাছে, আর আগে কিন্তু কিছুই রান্না করতে পারতো না, কিন্তু নিজেই কয় যে মার থেকে শিক্ষা মানে রান্নাটা শিখছে। আর সত্যি কথা কইতে এমন ফাক্কা রান্ধনি হইছে, আমার মার থেকে ভালো রান্না করে, সত্যি কথা মুখ না লাগুক, আমার মার থেকে ভালো রান্না করে। আজকে যেমন পুরাটা রান্না কিন্তু উনিই করছে। এদিকে দেখো মার গাইলা লাইতাছে, মার গাইলা লাইতাছে, মানে পুরাটা রান্না তাইনেই করছে, আর এত টেস্টি হয়েছে রান্নাটা, কি কইতাম, মানে সবাই অনেকটা প্রশংসা করছে সত্যি কথা রান্নাটার। আর দেখো নিজেই সব কিছু করতেছে, নিজেই ইয়া করতেছে। আমরা এবার বইয়া গেছি গিয়ে ফুচকা খাইতাম। আমরা কিন্তু বাড়ি থেকে ফুচকা বাইজ্জা লই আইছি, কারণ ফুচকা খামু। ইনো সবাই ফুচকা লাভার, বাট আমি আর আমার বোন হইছে মোমো, আর আমার ভাইয়ের বউ হইছে ফুচকা। আমার তো মোমো হইলে আর কিচ্ছুই লাগে না, শুধু এও মোমো ভালো হইতে হইব। আমার সবচেয়ে থেকে বেশি ভালো লাগে রাজবাড়ির সামনে, আগরতলা রাজবাড়ির সামনের মোমো, এটি আমার কাছে বেশি ভালো লাগে। তো এবার দেখো আমরা ফুচকা খাইলাতে, আর ছেলেটি মানে যেতলা ছেলে আছে তারা কিন্তু এদিকে নাই। আর তোমরা জানো পিকনিক মানে ছেলে মানুষ কই থাকবো, এটা জানা কথা সবাইরই। তো তারা কিন্তু তারার স্থানে গেছে গা, আর আমরা এদিকে বয়ে বয়ে রান্না করে আবার কষাইনা হইছে। আর এবার সবাই মিলে একটু কষাইনা মাংস খাই লাইতাছি, একদম ঝালে টালে পুরা কটকটে হইছে, এত টেস্টি হইছে, আমার কাছে তো সেই লাগতাছে। আমি মানে প্রথমে একটু খাইছি, তারপর আবার লইছি। এবার দেখো আমরা পিকনিক খাওয়া দাওয়া শেষ, আর এই জায়গাটাতে আমরা খাইছিলাম। তো এবার আমরা যাইতাছি, আইতে সময় আইছি রইস্যাবাড়ি দিয়ে, যাওয়ানোর সময় যাবো গন্ডাছড়া দিয়া। তো দুইটা জায়গায় দেখুম, আর এত ভাল লাগতাছে চারিদিকে দৃশ্যটি কিতা কইতাম। তো আজকের ভিডিওটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর আমার ভিডিও কই থেকে দেখো অবশ্যই কমেন্ট করে জানাইও। তো আমি তোমরার নাম লমু ভিডিও।